নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, কাকে ভারতীয় ম্যাকিয়াভেলি বলা হতো? কাকে ভারতের ম্যাকিয়াভেলি বলা হতো? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, কৌটিল্য বা চাণক্যকে ভারতীয় ম্যাকিয়াভেলি বলা হতো। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য ব্যক্তি এবং তারা অন্য কি নামে পরিচিত। প্রথমে কি রয়েছে, শহীদি আজম নামে কে পরিচিত? ভগৎ সিং। কাকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়? সরোজিনী নাইডুকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়। স্বর কোকিলা কাকে বলা হয়? লতা মঙ্গেশকরকে কি বলা হয়? স্বর কোকিলা। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। ভারতের পক্ষী মানব কাকে বলা হয়? সেলিম আলীকে ভারতের পক্ষী মানব বলা হয়। হরিয়ানা হেরিকেন কাকে বলা হয়? কপিল দেবকে হরিয়ানা হেরিকেন বলা হয়। দাদা, মহারাজ এইসব কার উপাধি? সৌরভ গাঙ্গুলির উপাধি। ফুটবল সম্রাট কাকে ফুটবল সম্রাট বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে পেলেকে। পেলেকে বলা হয় ফুটবল সম্রাট। তারপর দেখো কি রয়েছে, ম্যান অফ ডেস্টিনি কাকে বলা হয়? নেপোলিয়ন বোনাপার্টকে ম্যান অফ ডেস্টিনি বলা হয়। ফুয়েরার কাকে বলা হয়? অ্যাডলফ হিটলার কিন্তু ফুয়েরার নামে পরিচিত ছিলেন। The flying শিখ নামে কে পরিচিত ছিলেন? Milkha Singh. Bard of Avon কাকে বলা হতো? উইলিয়াম শেক্সপিয়ারকে বার্ড অফ অ্যাভন বলা হতো। গোল্ডেন গার্ল, উড়ানপরি এইসব নামে কে পরিচিত ছিলেন? পিটি উষা। পিটি উষা কিন্তু গোল্ডেন গার্ল ও উড়ানপরি নামে পরিচিত ছিলেন। পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র কোনটি? পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্রের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ভ্যাটিকান সিটি হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র। ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ। ভ্যাটিকান সিটি ইতালির রোমে অবস্থিত হোলিসি নামে পরিচিত একটি দেশ। ভ্যাটিকান সিটি এমন একটি দেশ যা জিরো পয়েন্ট ফোর ফোর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে এবং মোট প্রায় আটশো পঞ্চাশ জন বা তার বেশি মানুষ এই দেশে বসবাস করে। এবার কিছু কি পয়েন্টস লক্ষ্য করো, কি রয়েছে দেখো। আয়তনের দিক থেকে ভারত বিশ্বের কততম দেশ? সপ্তম বৃহত্তম দেশ। এটি বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। শীর্ষ ছয়টি দেশ হলো যথাক্রমে রাশিয়া, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ব্রাজিল, অস্ট্রেলিয়া এবং তারপরেই কিন্তু ভারতের স্থান। এটি বিশ্বের মোট স্থলভাগের টু পয়েন্ট ফোর শতাংশ অংশ জুড়ে অবস্থিত। ভারতীয় জনসংখ্যা বিশ্বের মোট জনসংখ্যার নিরিখে সতেরো দশমিক সাত শতাংশ। ভারত নামটি সিন্ধু নদ থেকে এসেছে। ভারত বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম সভ্যতা। ভারতে বিশ্বের বৃহত্তম ডাক ব্যবস্থা রয়েছে। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইংরেজি ভাষাভাষী দেশ।
ভারতে বিশ্বের সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যা রয়েছে। প্রাচীন মিশর, চীন এবং রোমে জনসংখ্যার গণনার রেকর্ডসহ একটি আদমশুমারি পরিচালনার অভ্যাসটি প্রাচীন যুগের। আধুনিক সময়ে বেশিরভাগ দেশ প্রতি দশ বছরে একটি আদমশুমারি পরিচালনা করে। ভারতে আঠেরোশো একাশি সালে প্রথম সিঙ্ক্রোনাস আদমশুমারি পরিচালিত হয়েছিল এবং তারপর থেকে বিরতি ছড়ায় প্রতি দশ বছর পর পর আদমশুমারি পরিচালিত হয়। ভারতের জনগণনা বিশ্বের বৃহত্তম প্রশাসনিক অনুশীলনগুলির মধ্যে একটি। এবার লক্ষ্য করো বিভিন্ন রাজ্যের ইতিহাস সম্পর্কিত কিছু তথ্য কি রয়েছে। কোন রাজ্য মায়ানমারের সাথে তার সীমানা ভাগ করে না? কী হবে অ্যান্সারটি? সিকিম রাজ্য। সিকিম রাজ্য ভুটান, চীন এবং নেপালের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে। অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম রাজ্য মায়ানমারের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে। তারপর দেখো সিকিমে কিছু উল্লেখযোগ্য পাস রয়েছে, কি কি? নাথুরাম, নাথুলা এবং জেলেপলা পাস। হিমাচল প্রদেশের উল্লেখযোগ্য পাসগুলি কি কি? রোহতাং পাস, বরাহ পাস এবং কি শিপকিলা পাস। অরুণাচল প্রদেশের উল্লেখযোগ্য পাসগুলি কি কি? দীপুনে লিখাপেড়া, পত্র, দীপুলা, লিখাপানি ও Pangsau pass. Film and television institute কোথায় অবস্থিত? ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে মহারাষ্ট্রের পুনেতে অবস্থিত। Film and television institute of India বা একে কি বলা হয় এফটিআইআই হল ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রকের অধীনে এবং ভারতের কেন্দ্রীয় সরকার দ্বারা সাহায্যপ্রাপ্ত একটি চলচ্চিত্র প্রতিষ্ঠান। এটি উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সিরিমাভো বন্দরনায়েক ছিলেন বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। সিরিমা রাতওয়াত ডায়াস বন্দরনায়েকে শ্রীলঙ্কার একজন রাষ্ট্রনায়িকা ছিলেন। সিরিমাভো বন্দরনায়েকে উনিশশো ষাট সালে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হন। ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। মার্গারেট থ্যাচার ইউনাইটেড কিংডমের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বেনজির ভুট্টো পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এবার লক্ষ্য করো ভারতের প্রথম মহিলা ও ভারতের প্রথম পুরুষ রিলেটেড কিছু তথ্য কি রয়েছে। প্রথম ভারতীয় মহিলা আইএএস অফিসার কে ছিলেন? আন্না মালহোত্রা। প্রথম ভারতীয় মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? কিরণ বেদি।
রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত। প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেন কি নাম? আরতি সাহা। এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে? বাচেন্দ্রী পাল। দুইবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে? সন্তোষ যাদব। ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? ইন্দিরা গান্ধী। পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম মহিলা ভারতীয় কে ছিলেন? নার্গিস দত্ত। নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? মাদার টেরেসা। দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? দেবিকা রানী। অশোক চক্র পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? নীরজা ভানোট। জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? আশাপূর্ণা দেবী। ম্যান বুকার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? অরুন্ধতী রায় ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি উনিশশো সাতানব্বই সালে ম্যান বুকার পুরস্কার জিতেছিলেন। পুলিৎজার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? ঝুম্পা লাহিড়ী। ম্যাগসেসে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? অরুন্ধতী রায়। প্রতি বছর কেবলমাত্র শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় কোথায়? প্রতি বছর কোথায় কেবলমাত্র শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অসলোতে। অসলোতে প্রতি বছর শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়। নোবেলের মৃত্যুর পূর্বে উইলের মাধ্যমে এই পুরস্কার প্রদানের ঘোষণা করে যান এবং শুধুমাত্র শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় নরওয়ের কোথায়? অসলোতে। বাকি সব ক্ষেত্রে সুইডেনের স্টকহোমে এই পুরস্কার প্রদান অনুষ্ঠান আয়োজন করা হয়। এবার দেখো বিভিন্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং কবে থেকে দেওয়া শুরু হয়। কি রয়েছে প্রথমে? অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? খেলাধুলা ও প্রশিক্ষণের ক্ষেত্রে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে এই পুরস্কার দেওয়া চালু করা হয়। ব্যাচ সম্মান সাহিত্যের ক্ষেত্রে উনিশশো একানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়। দ্রোণাচার্য পুরস্কার খেলা প্রশিক্ষণের ক্ষেত্রে কবে থেকে দেওয়া শুরু হয়? উনিশশো পঁচাশি সাল থেকে। কবির সম্মান সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে দেওয়া হয় কত সাল থেকে? উনিশশো ছিয়াশি সাল থেকে। ধ্যানচাঁদ পুরস্কার প্রাক্তন খেলোয়াড়দের দেওয়া হয় কত সাল থেকে? দু হাজার দুই সাল থেকে। ইউনেস্কো শান্তি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে ইউনেস্কো শান্তি পুরস্কার দেওয়া হয়। কত সাল থেকে দেওয়া শুরু হয়? উনিশশো একাশি সাল থেকে। তানসেন পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? দু হাজার সাল থেকে। কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঙ্গীতের ক্ষেত্রে। অশোক চক্র পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সেনাবাহিনীতে বীরত্ব ও সাহসিকতার ক্ষেত্রে। কত সাল থেকে দেওয়া শুরু হয়? উনিশশো বাহান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। লোহার প্রধান আকরিক কোনটি? লোহার প্রধান আকরিক কোনটি? অ্যান্সার হয়ে যাবে অপশন এ, হেমাটাইট। হেমাটাইট হচ্ছে লোহার প্রধান আকরিক।
আকরিক থেকে লোহা নিষ্কাশন করা হয়। লোহার প্রধান আকরিকগুলি হলো কি কি দেখো, হেমাটাইট, ম্যাগনেটাইট, আয়রন পাইরাইটিস ও সিডারাইট, আরেকটা কি লিমোনাইট। এগুলি হচ্ছে লোহার প্রধান আকরিক। এবার লক্ষ্য করো বিভিন্ন ধাতুর আকরিকের নাম। প্রথমে কি রয়েছে? তামা। তামার আকরিকগুলো কি কি? কপার গ্ল্যান্স, কপার পাইরাইটস। অ্যালুমিনিয়ামের আকরিকগুলি কি কি? বক্সাইট, ডায়াস্পোর ও ক্রায়োলাইট। দস্তার আকরিকগুলি কি কি? জিঙ্ক ব্লেন্ড ও ক্যালামাইন। ক্যালামাইন কিন্তু পরীক্ষায় আসে, খুব ইম্পর্টেন্ট। ক্যালামাইন কার আকরিক? অ্যান্সারটি হয়ে যাবে দস্তার আকরিক। সীসার আকরিকের কি নাম? গ্যালেনা। টিনের আকরিকের কি নাম? ক্যাসিটেরাইট। কোবাল্টের আকরিকের নাম কোবাল্টাইট। ম্যাগনেসিয়ামের আকরিকগুলো কি কি? ম্যাগনেসাইট ও ডলোমাইট। ক্যাডমিয়ামের আকরিকের কি নাম? গ্রিনোসাইট। তারপর কি রয়েছে দেখো, বিসমাথের আকরিকের কি নাম? বিসমাথাইট। ম্যাঙ্গানিজের আকরিকগুলো কি কি? পাইরোলুসাইট ও ম্যাঙ্গানাইট। টাংস্টেনের আকরিকের নাম কি? ওলফ্রেমাইট। ওলফ্রেমাইট কার আকরিক? টাংস্টেনের আকরিক। পরবর্তী প্রশ্ন, সুপরিচিত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন কোন জাতীয় উদ্ভিদ থেকে পাওয়া যায়? সুপরিচিত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন কোন জাতীয় উদ্ভিদ থেকে পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে ছত্রাক থেকে পাওয়া যায়। স্কটিশ ব্যাকটেরিওলজিস্ট আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ সালে পেনিসিলিন আবিষ্কারের জন্য সবচেয়ে বেশি পরিচিত, যা অ্যান্টিবায়োটিক বিপ্লব শুরু করেছিল। পেনিসিলিন আবিষ্কারের জন্য তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালের শারীরবৃত্তবিদ্যা বা মেডিসিনের জন্য নোবেল পুরস্কারের একটি অংশে ভূষিত হন। জনগণ মনকে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গণ্য করা হয় কবে? কবে জনগণকে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গণনা করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে জনগণমনকে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গণ্য করা হয়। গানটির রচনাকাল জানা যায় না। উনিশশো এগারো খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের একটি সভায় এটি প্রথম গীত হয়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে স্বাধীন ভারতের জাতীয় সঙ্গীত স্বীকৃতি লাভ করে এর প্রথম স্তবকটি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গানটিও সমমর্যাদায় জাতীয় সঙ্গীতের স্বীকৃতি লাভ করে। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রাপ্ত সর্বাধিক নিষ্ক্রিয় গ্যাস কোনটি? পৃথিবীর বায়ুমণ্ডলে প্রাপ্ত সর্বাধিক নিষ্ক্রিয় গ্যাস কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, আর্গন। আর্গন পৃথিবীর বায়ুমণ্ডলে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় নিষ্ক্রিয় গ্যাসগুলির মধ্যে। বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিকভাবে নিষ্ক্রিয় গ্যাস হলো আর্গন। আর্গন একটি নোবেল গ্যাস, অর্থাৎ এটির একটি সম্পূর্ণ বাইরের ইলেকট্রন সেল রয়েছে।
নোবেল গ্যাস রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, যার অর্থ তারা অন্যান্য উপাদানের সাথে সহজে প্রতিক্রিয়া করে না। লাক্ষা দ্বীপপুঞ্জ হল কি ধরনের দ্বীপপুঞ্জ? লাক্ষা দ্বীপপুঞ্জ এক ধরনের প্রবাল দ্বীপপুঞ্জ। কী হবে অ্যান্সারটি? লাক্ষা দ্বীপপুঞ্জ হচ্ছে এক ধরনের প্রবাল দ্বীপপুঞ্জ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহ কোনটি? ভারতের প্রথম উপগ্রহ কোনটি? অ্যান্সার হয়ে যাবে অপশন এ, আর্যভট্ট হচ্ছে ভারতের প্রথম উপগ্রহ। ভারতের প্রথম দেশীয়ভাবে তৈরি হওয়া উপগ্রহ আর্যভট্টকে উনিশে এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে উৎক্ষেপণ করা হয়েছিল। আর্যভট্ট ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো দ্বারা নির্মিত হয়েছিল। এটি ছিল দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ। পঞ্চম শতাব্দীর ভারতীয় গণিতবিদ এবং জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্টের নাম অনুসারে এটি নামকরণ করা হয়েছিল। ভারতীয় সংবিধানের কোন ধারাটি জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদার সাথে সম্পর্কিত? অ্যান্সারটি হয়ে যাবে তিনশো সত্তর নং ধারাটি জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদার সাথে সম্পর্কিত। ভারত প্রথম অলিম্পিক হকিতে সোনা জিতে কোন বছর? কোন বছর ভারত প্রথম অলিম্পিক হকিতে সোনা জেতে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, উনিশশো আঠাশ সালে ভারত প্রথম অলিম্পিক হকিতে সোনা জেতে। উনিশশো আঠাশ সালে আমস্টারডাম অলিম্পিকে নেদারল্যান্ডসের বিপক্ষে একটি স্বর্ণপদক জিতেছিল ভারতীয় হকি দল। জয়পাল সিং তখন ভারতীয় হকি দলের কি ছিলেন? অধিনায়ক ছিলেন। উনিশশো আঠাশ সালের অলিম্পিক ধ্যানচাঁদ সর্বোচ্চ সংখ্যক গোল করেন কতটি? চোদ্দটি গোল করেন। তারপর দেখো ভারত কোন কোন বছরে অলিম্পিক হকিতে সোনা জিতেছিল কি কি? উনিশশো আঠাশ, উনিশশো বত্রিশ, উনিশশো ছত্রিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো বাহান্ন, উনিশশো ছেচল্লিশ এবং তারপরে উনিশশো চৌষট্টি এবং উনিশশো আশি সালে দুবার ক্রমাগত ছয়টি গ্রীষ্মকালীন অলিম্পিকে ভারতীয় হকি দল স্বর্ণপদক জিতেছিল। জলে উপস্থিত কোন মৌল ক্যান্সার রোগের জন্য দায়ী? জলে উপস্থিত কোন মৌল ক্যান্সার রোগের জন্য দায়ী? অ্যান্সারটি হয়ে যাবে আর্সেনিক, এমন একটি মৌল যেটি জলে উপস্থিত থাকার ফলে ক্যান্সার রোগের সম্ভাবনা থাকে। ভারতের কোন রাজ্যের সরকারি ভাষা হলো ইংরেজি? ভারতের কোন রাজ্যের সরকারি ভাষা হলো ইংরেজি? অ্যান্সারটি হয়ে যাবে নাগাল্যান্ড রাজ্যের সরকারি ভাষা হলো ইংরেজি। বিখ্যাত উৎসব কি নাম? হর্নবিল উৎসব কোথায় পালিত হয়? নাগাল্যান্ডে পালিত হয়। নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? নেফিউ রিউ।
বর্তমান নাগাল্যান্ডের রাজ্যপালের নাম কি? লা গণেশান। উত্তরপ্রদেশের উৎসব হলো কি কি? দেখো উল্লেখযোগ্য উৎসব রামনবমী, রামলীলা। দিল্লির উল্লেখযোগ্য উৎসবগুলি কি কি? রোশেনারা, শালিমার। রাজস্থানের উল্লেখযোগ্য উৎসবগুলি কি কি? আদিবাসী কুম্ভ মেলা। কোন জীব নাইট্রাস অক্সাইড, মিথেনের মতো গ্রিনহাউস গ্যাস উৎপন্ন করতে পারে? কোন জীব নাইট্রাস অক্সাইড ও মিথেনের মতো গ্রিনহাউস গ্যাস উৎপন্ন করতে পারে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, সবুজ উদ্ভিদ। সবুজ উদ্ভিদ নাইট্রাস অক্সাইড ও মিথেনের মতো গ্রিনহাউস গ্যাস উৎপন্ন করতে পারে। যদিও সমস্ত জীবন্ত প্রাণী কিছু পরিমাণ গ্রিনহাউস গ্যাস উৎপন্ন করতে পারে, সবুজ গাছপালাগুলি নাইট্রাস অক্সাইড ও মিথেনের মতো গ্রিনহাউস গ্যাস তৈরি করার সম্ভাবনা বেশি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হয়? অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, দুই বছরের জন্য নির্বাচিত হয়। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। লিড স্টোরেজ সেলসে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? বা লেড স্টোরেজ সেলসে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? লেড মানে হচ্ছে কি সীসা। সীসা স্টোরেজ সেলসে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। সীসা অ্যাসিড গাড়ির ব্যাটারিতে সর্বাধিক ব্যবহৃত হয়। এটি তার বিক্রিয়ার জন্য সালফিউরিক অ্যাসিডকে কি করে? ব্যবহার করে। তিস্তা নদীর পশ্চিম ভাগকে কি বলা হয়? তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, তরাই নামে পরিচিত। তরাই অঞ্চল হল ভাবর সমভূমির দক্ষিণে স্থিত একটি জলাভূমি বা আর্দ্র সমভূমি। এই অঞ্চলে উচ্চ বৃষ্টিপাত হয়ে থাকে, যার ফলে এখানে ঘন অরণ্য ও অত্যাধিক আর্দ্রতা দেখতে পাওয়া যায়। কালিন্দী নদীর দক্ষিণে অবস্থিত উর্বর অংশটির নাম কি? দিয়ারা। কি রয়েছে? তাল। মহানন্দা ও কালিন্দী নদীর মধ্যবর্তী জমি ও জমি উচ্চভূমি বর্ষা মৌসুমে পানির স্থবিরতার চলমান সমস্যায় ভোগে এবং নিষ্কাশন সুবিধার অভাব অতিরিক্ত পানি নিষ্কাশনে বিলম্ব করে। তাই চার থেকে ছয় মিটার গভীর তলিয়ে যাওয়ার কারণে খারিফ মৌসুমের ফসল চাষ করা সম্ভব হয় না এবং এমনকি শীত মৌসুমে পানি স্থবিরতা এবং সঠিক নিষ্কাশনের অভাবে ফসলের কি হয়? ক্ষতি হয়। চীনের প্রাচীর কে নির্মাণ করেন? কোন চীন সম্রাট বা চীন রাজা চীনের প্রাচীর নির্মাণ করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, চীনের রাজা কিন she Huang চীনের প্রাচীর নির্মাণ করেন। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে সম্রাট কিন she Huang জিয়ংনু উপজাতি এবং অন্যান্য যাযাবর উপজাতিদের আক্রমণ প্রতিরোধের উপায় হিসেবে প্রাচীরটি কি করেছিলেন? তৈরি করেছিলেন। আধুনিক পর্যায় সারণীতে কতগুলি শ্রেণী এবং পর্যায় রয়েছে? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আধুনিক পর্যায় সারণীতে কতগুলি শ্রেণী এবং পর্যায় রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আঠেরোটি শ্রেণী এবং ষাটটি পর্যায় রয়েছে। হিমালয় পর্বতের পাদদেশীয় অঞ্চল কি নামে পরিচিত? হিমালয় পর্বতের পাদদেশীয় অঞ্চল কি নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, শিবালিক নামে পরিচিত। হিমালয়ের পাদদেশ বা দক্ষিণতম অঞ্চলকে বলা হয় শিবালিক। হিমালয় উত্তর থেকে দক্ষিণে তিনটি প্রধান অঞ্চলে বিভক্ত। এই তিনটি অঞ্চল কি কি? অভ্যন্তরীণ হিমালয় বা হিমাদ্রি, নিম্ন হিমালয় বা হিমাচল এবং বাহ্যিক হিমালয় বা কি নামে পরিচিত? শিবালিক নামে পরিচিত। ইনসুলিন কে আবিষ্কার করেন? কে ইনসুলিন আবিষ্কার করেন? অ্যান্সারটি হয়ে যাবে option A, Frederick Banting insulin আবিষ্কার করেন। উনিশশো একুশ সালে ইনসুলিন আবিষ্কার করা হয়। আর এই আবিষ্কারক কে কে ছিলেন? কানাডার দুই চিকিৎসাবিদ ফ্রেডেরিক ব্যান্টিং ও চার্লস বেস্ট। ইলিয়ট কাকে সুলতানি যুগের আকবর বলেছিলেন? টি এস এলিয়ট কাকে সুলতানি যুগের আকবর বলেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলেছিলেন। সংযুক্তা পানিগ্রাহী যে ধরনের নাচের জন্য বিখ্যাত? সংযুক্তা পানিগ্রাহী কোন ধরনের নাচের জন্য বিখ্যাত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ওড়িশি নাচের জন্য বিখ্যাত। তারপর দেখো, কত্থক নৃত্যের কিছু উল্লেখযোগ্য ব্যক্তিত্ব কি রয়েছে? বিরজু মহারাজ, গোপীকৃষ্ণন, শম্ভু মহারাজ, কুমুদিনী লাখিয়া, সীতারা দেবী, ভারতী গুপ্ত এবং কি উমা শর্মা। ভারতনাট্যমের সঙ্গে জড়িত কিছু উল্লেখযোগ্য ব্যক্তি টি বালা সরস্বতী, বিজয়ন্তীমালা, যামিনী কৃষ্ণমূর্তি, আনন্দ শঙ্কর জয়ন্ত, সিভি চন্দ্রশেখর, রুক্মিণী দেবী এবং কে শান্তা রাও। কুচিপুড়ি নৃত্যের সঙ্গে জড়িত কিছু উল্লেখযোগ্য ব্যক্তি রাজা রেড্ডি, রাধা রেড্ডি, তীর্থ নারায়ণ, লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী, চিন্তাকৃষ্ণ মুরলী এবং কি যামিনী কৃষ্ণমূর্তি। ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান ঘটে কবে? কবে ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। আঠেরোশো আটান্ন সালের ভারত শাসন আইন ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায় এবং ভারতকে ইংল্যান্ডের মুকুটের অধীনে রাখে।
ভারতের উচ্চতম শৃঙ্গ কে টু ড্যাশ নামেও পরিচিত। ভারতের উচ্চতম শৃঙ্গ কে টু অন্য কি নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, গডউইন অস্টিন নামে পরিচিত। কোন ভিটামিন যা সাধারণভাবে মানুষের প্রস্রাবের সাথে নির্গত হয়? কোন ভিটামিন যা সাধারণভাবে মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ভিটামিন সি মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়। ভিটামিন হলো এক প্রকার পুষ্টিকর উপাদান যা আমাদের দেহের সঠিকভাবে বিকাশ ও কার্যকারী হতে সাহায্য করে। এ, ডি, ই এবং কে হলো ফ্যাটে দ্রবণীয় ভিটামিন এবং ভিটামিন সি এবং বি কমপ্লেক্স হলো জলে দ্রবণীয় ভিটামিন। যে উপাদানগুলি জলে দ্রবণীয় সেগুলি মূত্রের মাধ্যমে নির্গত হয়, কারণ মূত্রের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। সুতরাং ভিটামিন সি এবং বি কমপ্লেক্স জলে দ্রবণীয় হওয়ায় মূত্রের মাধ্যমে কি হতে পারে? নির্গত হতে পারে। কে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির দৈনন্দিন প্রশাসনের দেখাশোনা করেন? কে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির দৈনন্দিন প্রশাসনের দেখাশোনা করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় আর্থিক বছর কবে শুরু হয়? ভারতীয় আর্থিক বছর কবে শুরু হয়? অ্যান্সারটি হয়ে যাবে পয়লা এপ্রিল থেকে ভারতের আর্থিক বছর শুরু হয়। ভারতীয় আর্থিক বছর ভারতে এই এক বছরের সময়কাল পয়লা এপ্রিল থেকে শুরু হয় এবং একত্রিশে মার্চ কি হয়? শেষ হয়। এই সময়কাল যে আয় অর্জিত হয় তাকে আর্থিক বছর বলা হয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।